সেই মুঘল আমল থেকে যখন থেকে এই বাংলা সন প্রবর্তন করা হয়, সে সময় থেকে এই কৃষকের জীবনে এই সনকে কেন্দ্র করে নানা আনন্দ অনুষ্ঠান বা নানা উপচার এবং নানা অনুষ্ঠানাদি যোগ হতে থাকে। এবং আপনি লক্ষ্য করবেন যে আমাদের পূর্ব বাংলা, যেটাকে শুভ বাংলা বলা হয়, সেই শুভ বাংলা থেকে এইখান থেকেই কিন্তু খাজনাটা বেশি আদায় হতো। এবং দেখা যায় যে মুর্শিদ কুলি খানের সময় এখান থেকে 1.5 কোটি টাকা খাজনা মুর্শিদাবাদে প্রেরণ করা হতো। এই খাজনা এত পরিমাণে এখানে আদায় হতো। এবং মুর্শিদ কুলি খানের নাম, আরেকটা নাম হলো করতলব খান। তলব মাত্র কর আদায় করতে পারতেন বলেই তার আরেকটা নাম হলো করতলব খান। হ্যাঁ, তো এই যে করের সাথে আপনার প্রশাসকের যে একটা সংশ্লিষ্টতা এবং এই কর আদায়ের যে একটা ব্যাপার, মুর্শিদ কুলি খান তখন তিনি কি করতেন, একটা অনুষ্ঠান আয়োজন করতেন বৎসরের শেষে, যারা খাজনা বাকি আছে, বকে আছে, এটা যাতে পরিশোধ করতে পারে এই জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করতেন। এবং সেই অনুষ্ঠানকে বলা হতো পুইনা। সেই পুইনা অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে পালন করা হতো মুর্শিদ কুলি খানের সময় থেকে। পরবর্তী সময়ে বিভিন্ন জমিদার তাদের খাজনা আদায়ের সুবিধার্থে এই পুইনা অনুষ্ঠান তারা গ্রহণ করে। বিভিন্ন ব্যবসায়ীরা তাদের যে বকেয়া সেটা আদায় করার জন্য হালখাতা অনুষ্ঠান শুরু করে। হ্যাঁ, নতুন বছরের নতুন খাতা করবে, আগের বছরের যে বকেয়া আছে এগুলি পরিশোধ করবে, এই হালখাতা অনুষ্ঠান তারা শুরু করে। এভাবে পুইনা অনুষ্ঠান থেকে হালখাতায় আসে, হালখাতা থেকে আরও সামনের দিকে এসে বিভিন্ন উপাচারের সাথে যুক্ত হয়। যেমন ধরেন আমাদের উপজাতীয়রা তারা এই বাংলা সনকেই কিন্তু তারা পালন করে। তারা সেই বাংলা সনকে তারা বৈশাখকে বৈশাখী নামে একটা অনুষ্ঠান তারা করে, বৈশাখী। হ্যাঁ, তারা দেখবেন জলকেলি করে, পানি চেটাচেটি করে ইত্যাদির মাধ্যমে, হ্যাঁ, তারা তাদের এটা তারা উদযাপন করে। 1890-এর দিকে এখন যেটাকে চারুকলা ইনস্টিটিউট দেখেন, এইখানে একটা অনুষ্ঠান হতো, কিন্তু এটা খ্রিস্টীয় সালকে কেন্দ্র করে, 1 জানুয়ারিকে কেন্দ্র করে ঢাকার নবাবরা এখানে একটা অনুষ্ঠান করতো। এবং সেই অনুষ্ঠানটা কীরকম ছিল, সেখানে সারা বছর কৃষক কে কোন ধরনের ফসল উৎপাদন করেছে, সেই ভালো ফসলটা, ভালো লাউ, ভালো গরু, ভালো ষাঁড়, এইগুলি এখানে প্রদর্শন হতো এবং সেইগুলিকে ঢাকার নবাবরা পুরস্কার দিয়ে উৎসাহিত করতো। এভাবে নববর্ষকে তারা পালন করতো। এবং এই যে এই চারুকলার যে ইয়েটা দেখেন, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টস ফ্যাকাল্টি, এটার ভিতরে একটা গোলপুকুর আছে দেখেন, এই গোলপুকুরকে কেন্দ্র করে এখানে এই উৎসব হতো। এখন এখানে এই গোলপুকুরের ভিতরে একটা টং স্থাপন করে এটার মধ্যে নৃত্য হইতো। সেই নৃত্যে আপনার এলাহিজান নামে একজন নৃত্যশিল্পী একবার আপনার এটা ভেঙে পড়ে পানিতে, এবং এতে করে এখানে আপনার এই দুইটা শিশু মারা যায় এবং এই এলাহিজানও আহত হয়। এই সময় থেকে এই উৎসবটা বন্ধ করে দেওয়া হয়। কি মানে মর্জি, সেই এখান থেকে এখনও আমরা দেখি যে এখান থেকেই নববর্ষের মিছিলটা এখনও বের হয় সেই জায়গা থেকে। ইতিহাস রিপিট করে, হিস্ট্রি রিপিট করে। যে আজকে যারা এটা করছে তারা হয়তো খোঁজখবরও জানে না আমি যেটা বলছি আপনাকে, এটা 1905 সাল পর্যন্ত এটা চালু ছিল। এবং এই গোলপুকুরটা কিন্তু এখনও আছে, আপনি ভিতরে গেলে দেখবেন। হ্যাঁ, এখানে আমি তো নৃত্যশিল্পী নাম সহ বললাম।
যাই হোক, এখন আমাদের বাংলাদেশে নতুন কিছু উপাচার, বিশেষ করে পাকিস্তান আমলে অতি বাঙালিপনা জারি করার জন্য আমরা এই বাংলা সনকে ভিন্নভাবে আমরা ব্যবহার শুরু করি। আর রাজনৈতিক কিছু উদ্যোগ গ্রহণ করা হয় এবং আমাদের বাংলাদেশ আমলেও এই উৎসবটাকে, এটা কৃষকের উৎসব, তারা ফসল উঠায়, তারা মসজিদের মধ্যে ক্ষীর নিয়ে যায়, লোকদেরকে খাওয়ায়, এইভাবে নবান্ন উৎসব করে। আর আমার এখানে ঢাকা শহরে সেইখানে নৃত্যশিল্পীরা নাচের ভিতর দিয়ে নবান্ন উৎসব করে। তারা নবান্ন উৎসব কাকে বলে জানেই না। কৃষক যেখানে পহেলা বৈশাখে কোনোদিন পান্তা ভাত খায় না, তারা সেখানে সকালবেলা গরুকে গোসল করায়, লাঙ্গল জোয়াল এগুলি ধোয় এবং তারা পাক পবিত্র থাকে, ভালো খাবার খাওয়ার চেষ্টা করে সারা বছর যাতে ভালো খাবার খাইতে পারে। আর আমার ঢাকা শহরে এখানে পান্তা সংস্কৃতি শুরু হয়েছে। এটা শুরু হয়েছিল 1970 সালে 2 মে অবজারভার পত্রিকায় খান আতাউর রহমান সাহেব একটা লেখা লিখেছিলেন জয় বাংলা নামে। এই লেখার মধ্যে তিনি বাঙালি সংস্কৃতিকে প্রমোট করার জন্য কিছু তথ্য টথ্য নতুন কিছু সংযোজনা করেছিলেন এবং এইটাকে তখন থেকে আপনার ব্যাপকভাবে লোকেরা ব্যবহার করে এবং সেটাকে স্বাধীনতার পরবর্তীতে আপনার দেখা যায় আরও বেশি ব্যবহার করা হয় এবং এটাকে ইসলামপন্থীদের বিরুদ্ধে একটা ইয়ে হিসেবে দাঁড় করানো যায় কিনা, উদ্ভট সব চিত্র টিত্র ইত্যাদি এখানে আপনার পেঁচার চিত্র আনার চেষ্টা করা হয়। যে পেঁচাকে বলা হয়েছে যে ঘরের চালেতে হুতুম ডাকেছে অকল্যাণ এসুর, মরণের দূত এলো বুঝি হায় হাঁকে মায় দূর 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 যেখানে করা হয় সেই পেঁচাকে, সেই পেঁচার ছবি এখানে অঙ্কন করে আমাদের সামনে দেখানো হয়, এটা মঙ্গলের চিত্র। এই সমস্ত অপসংস্কৃতি আমাদের দেশের মধ্যে চালানোর জন্য এখানে কিছু লোক দূর থেকে কলকাঠি নেড়ে আমাদেরকে বিভ্রান্ত করছে এবং আমাদের লোকেরা যারা পড়াশোনা করে না, যারা তাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানে না, তারা এই সমস্ত পচা খাদে পা দিয়ে আমাদের সমাজকে নষ্ট করার চেষ্টায় প্রবৃত্ত হয়েছে। এবং তারা এখানে মঙ্গল শোভাযাত্রা এই ইদানিংকালে যেটা শুরু করেছে মঙ্গল শোভাযাত্রা, সেখানেই এই সমস্ত অদ্ভুত চিত্রটিত্র তারা অঙ্কন করে। এটা তো মঙ্গল শোভাযাত্রা নয়, এটা লাঙ্গল শোভাযাত্রা হতে পারে। এটা দেশের কৃষকের আপনার ইয়ে, তাদের হিসাব রাখে, তারা বাংলা মাসের হিসাবে তারা চলে। এটা মঙ্গল নয়, লাঙ্গল শোভাযাত্রা হতে পারে, কৃষকদেরকে নিয়ে হতে পারে। হ্যাঁ, তো কৃষকরা তো এগুলি বোঝে না, এইসব পেঁচা টেঁচা বোঝে না। পেঁচা তো সেই গ্রিক থেকে আসছে। সেই গ্রিকেরা আপনার তাদের যে দেবী অ্যাথেনা, সেই অ্যাথেন্স যার নামে, সেই অ্যাথেনা দেবীর কাঁধের মধ্যে আপনার পেঁচার ছবি, সেখানে তারা এটাকে মঙ্গল মনে করে। ওইখান থেকে ভারতবর্ষে যখন মানে আপনার আলেকজান্ডার the great Bharat জয় করলো, ভারত জয় করার পরে গ্রিকদের যে প্রভাব এখানে পড়ছে, সেই প্রভাবে এখানে সেই অ্যাথেনা এসে এখানে আপনার ভর করছে। এখানে এই বিদ্যা দেবী সরস্বতী হয়েছে, এখানে আইসা পেঁচা এখানে মঙ্গল প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এগুলো আমাদের তো বুঝতে হবে, আমাদেরকে পড়াশোনা করতে হবে, আমাদের গভীরে যেতে হবে, আমার ঐতিহ্য সম্পর্কে জানতে হবে। আমার বাংলা সন বাঙালি জাতির ঐতিহ্য, বাঙালিত্বের প্রচার শুরু হয়েছে বাংলা সনকে কেন্দ্র করে। অথচ আমরা লক্ষ্য করি এই কিছুদিন আগেও যারা ক্ষমতায় ছিল তারা এই বাংলা সনকে কবর দিয়ে বাংলা সনের হিসেবে যে খাজনা আদায় করা হতো, খাজনা শব্দটা পরিবর্তন করে রাজস্ব করা হয়েছে এবং তহসিলদার নাম পরিবর্তন করে আপনার সেখানে সহকারী ভূমি কর্মকর্তা করা হয়েছে। এবং বাংলা সনের হিসেবে যে খাজনা জমা দেওয়া হতো, জমির খাজনা, সেই খাজনা এখন ব্যাংকের মাধ্যমে ইংরেজি সনের হিসেবে, খ্রিস্টীয় সনের হিসেবে নেওয়া শুরু হয়েছে। এইভাবে বাংলা সনকে কবর দেওয়া হয়েছে, অথচ সেখানে মঙ্গল টঙ্গল ইত্যাদির মাধ্যমে আমাদের বারোটা বাজানোর, আমাদের সংস্কৃতির ক্ষতি করার তারা কাজ করছে। আমি মনে করি তরুণ প্রজন্ম যারা পড়াশোনা করে তারা আমাদের ইতিহাস ঐতিহ্যকে পড়তে হবে, জানতে হবে এবং সত্যিকারের ইতিহাস জেনে সেই অনুপাতে আমাদের চলতে হবে এবং আমাদের সংস্কৃতিকে ধারণ করতে হবে।